Very best.
And they're going to play some shots.
ওকে কেউ থামাও, আমার রেকর্ড ভেঙে ফেলবে। নাইমের পাগলাটে তিনশো ষাট ডিগ্রি ব্যাটিং তাণ্ডব দেখে লাইভে এসে একই বললেন দক্ষিণ আফ্রিকা তিনশো ব্যাটিং তাণ্ডব খ্যাত এবি ডিভিলিয়ার্স। দর্শক, এদিন হয়েছিল নাটকের থেকেও নাটকীয়তা। দর্শক, এদিন পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা রংপুর রাইডার্সকে পয়েন্ট টেবিলের পাশে থাকা খুলনা টাইগার্স বিশাল ব্যবধানে হারিয়ে দিল। আর রংপুরকে এদিন এমন ভাবে হারিয়ে দেওয়ার নায়ক হচ্ছে খুলনা টাইগার্সের নাইম ইসলাম, যিনি এদিন করেছেন পাঁচপান্ন বলে সেঞ্চুরি। আর জবাবে ব্যাট করতে নেমে ছেচল্লিশ রানের বড় ব্যবধানে হেরে যায় রংপুর রাইডার্স। যেখানে বিপিএল এর মঞ্চে নাইমের এমন পাগলাটে ব্যাটিং দেখে হঠাৎ লাইভে এসে এবি ডিভিলিয়ার্স বলেন, একে কেউ থামাও। আজ বিপিএল এ নাইমের তিনশো ষাট ডিগ্রি ব্যাটিং আমাকে মুগ্ধ করেছে, এটা ছিল অসাধারণ। নাইম শেখের এমন ব্যাটিং যে কাউকে মুগ্ধ করবে এটাই স্বাভাবিক। সে যে আজ ব্যাটিং করছে তা ছিল একেবারে অস্বাভাবিক, যা দেখে মুগ্ধ হবে কোটি cricket ভক্ত।